ফাঁসির কাস্টে ঝুলালেও তারা দলের পরিচয় গোপন করে না, কারণ তাদের দলটাও আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? মুমিন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। যার সঙ্গে মহব্বত করবে তো আল্লাহর জন্য করবে, কারোর সঙ্গে মারামারি লাগবে তো আল্লাহর জন্য মারামারি লাগবে। মারামারি শুধু বর্তমান সময়ের ইসলামী দলের কর্মীরাই করে না, বা আমরা আপনারা এক এক দল এক একজন এক এক নিয়তে মারামারি করে। তবে মারামারি, লড়াই, জিহাদ এগুলো পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। মারামারি মানেই খারাপ না, লড়াই মানেই খারাপ না। কিছু লড়াই বান্দার জান্নাতের রাস্তা খুলে দেয়, আর কিছু লড়াই বান্দাকে জাহান্নামে ঢোকা ওয়াজিব করে দেয়। যারা রাজনীতির জন্য লড়াই করে ক্ষমতার চেয়ারের জন্য, যে আমার এই জায়গায় চাঁদাবাজি আমি করবো, তুই কে, দে মার, হয় না মারামারি? এটার জন্য যারা করে জান্নাত না জাহান্নাম। আর যারা বলে না এ দুনিয়াতে আল্লাহর দিন কায়েমের জন্য মারামারি লাগবো, এই সমস্ত লড়াইকারীরা সোজা জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা লড়াই করে। এজন্য সব লড়াই খারাপ না। আমিরুল মুমিনিন হযরত ওমর ইসলাম কবুল করেছেন। উনি ইসলাম কবুল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া পাশে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের উপরে আছি? নবীর প্রশ্ন করছেন। কে বলেন না? ওমর, যাকে দেখলে শয়তানও শয়তানও বাংলাদেশে এমন কিছু ওলামা একরাম বুজুর্গ আছে যাদেরকে দেখলে শয়তান পালায়, পিছনে পিছনে অনেক কিছু বলে, সামনে গেলে জুতা টানে, সামনে আর পারে না। কেন? আলাদা রোগ। আমি বলতেছিলাম লড়াই সবসময় খারাপ না। আমিরুল মুমিনিন ওমর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের উপরে আছি? নবী বললেন 100% হকের উপরে আছি। হুজুর আপনি কি সত্য নবী? বলে অবশ্যই আল্লাহ আমাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ কি একজন সত্য আছে? বলে অবশ্যই আছে। নামাজ কি আমাদের উপরে ফরজ? বলে অবশ্যই ফরজ। কোরআন কি আমাদের জীবন বিধান? বলে অবশ্যই জীবন বিধান। ওমর এই স্বীকারোক্তি রাসূলের জবান থেকে নিলেন। নেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, হুজুর তাহলে একটা দায়িত্ব আমার কাছে দিয়ে দেন, সবই যেহেতু সত্য তাহলে বাতিলরা সমাজে বুক ফুলায় হাঁটবে, আর রাসূল আবু বকর ওমর ঘরের ভিতরে লুকায় লুকায় নামাজ পড়বে। ওমর মুসলমান হওয়ার পরে এটা আর সহ্য করা যায় না। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলে দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা?